একদম পারফেক্ট বার্থডে স্পঞ্জ কেক বাসায় বানিয়ে নিতে পারবেন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এলাম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে বাসায় একদম ইজিভাবে চুলায় তৈরি করে নিতে পারবেন বার্থডে স্পঞ্জ কেক একদম পারফেক্টভাবে। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করে নেই কিভাবে বাসায় এত সুন্দর করে বার্থডে স্পঞ্জ কেক চুলার মধ্যে তৈরি করে নেবেন। তাই প্রথমেই লাগছে আমাদের আজকে ময়দা। ময়দা লাগছে এক কাপের থেকে কম আর হাফ কাপের থেকে বেশি, যেটাকে আমরা বলতে পারি ওয়ান থার্ড কাপ। আরও লাগছে চিনি হাফ কাপ প্লাস আরও দুই টেবিল চামচ। লাগছে গুঁড়া দুধ এক টেবিল চামচ। আরও লাগছে তেল দুই টেবিল চামচ। রেগুলার রান্না করার সয়াবিন তেল নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে এখানে বাটারটাকেও ইউজ করতে পারেন। তারপর নিয়েছি বেকিং পাউডার, একদম কাপ সেটের সাথে যেটা থাকে জাস্ট আ পিঞ্চ, সেই স্পুনে নিয়েছি বেকিং পাউডার। আরও লাগছে ডিম। ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। আমি নিয়েছি আজকে তিনটা ডিম। আর লাগছে দুই টেবিল চামচ লিকুইড দুধ। আর লাগছে ভ্যানিলা এসেন্স। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভ্যানিলা স্পঞ্জ কেক বানানো। আমাদের লাগবে ভ্যানিলা এসেন্স। আজকে কিন্তু তিন ডিমের একদম পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেক চুলায় তৈরির নিয়মটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের কেকও পারফেক্ট হবে। তারপর এইখানে এখন আমি শুকনো উপকরণগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নেব। ময়দা দিয়েছি আর গুঁড়া দুধ আর সাথে বেকিং পাউডারটাকেও দিয়েও খুব ভালোভাবে চেলে নেব। যদি পারেন তিন থেকে চারবার যদি চেলে নেন তাহলে আরও খুব বেশি ভালো হয়। আমি অফ স্ক্রিনে তিনবার চেলে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে একবার চেলে দেখিয়ে দিলাম। চালার পর দেখতে পারবেন ময়দা আর গুঁড়া দুধ থেকে একদম ছোট ছোট যেই দানাগুলো থাকে সেগুলো বেরিয়ে এসেছে। এগুলো ফেলে দিতে হবে। আপনি যতবার চেলে নেবেন যতটুকু বের হবে সম্পূর্ণ লাম্পসগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একটু মিক্সড করে নিলাম। এখন চলে যাব ডিমের সাদা অংশ দিয়ে ফোম বানানোর কাজে। ডিমের সাদা অংশের ফোমটা যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু স্পঞ্জটা খুব বেশি পারফেক্ট হবে। তার জন্য বিটারের লো স্পিডে অল্প করে বিট করে নেওয়ার পর যখন এরকম অল্প অল্প ফোম হয়ে আসবে, এ পর্যায়ে অল্প পরিমাণে করে চিনি অ্যাড করে নিতে হবে। চিনিটাকে কোনোভাবেই এক একসাথে দিয়ে দেওয়া যাবে না, আস্তে আস্তেই অ্যাড করতে হবে। প্রায় চার থেকে পাঁচবার সময় নিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। যত আস্তে আস্তে চিনিটাকে অ্যাড করা হবে ক্রিমটা তত ভালো ফোম তৈরি হবে ডিমের সাদা অংশ দিয়ে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর একটা ফোম তৈরি হয়ে গিয়েছে। তবে খেয়াল রাখতে হবে বিটার স্পিডটা একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না। চিনিটা অ্যাড করার সাথে সাথে বিটার স্পিডটা লো স্পিড থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে হাই স্পিডে নিয়ে যেতে হবে। তবে খেয়াল রাখতে হবে যখনই এরকম শক্ত একটা ফোমের মতো তৈরি হয়ে যাবে এরপর আর বিট করা যাবে না হাই স্পিডে, তাহলে ফোমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন অ্যাড করে নিচ্ছি ডিমের কুসুমগুলোকে। ডিমের কুসুমও একসাথে অ্যাড করা যাবে না, একটা একটা করে বিটারের লো স্পিডে বিট করতে হবে আর একটা একটা ডিমের কুসুম অ্যাড করতে হবে। তারপর এখানে অ্যাড করে দেব অয়েল। আমি যে সয়াবিন তেলটা নিয়েছিলাম সেটা এখন অ্যাড করে নিলাম। এটাকেও কিন্তু আমি জাস্ট একবার বিট করেছি তেলটা অ্যাড করার পর বিটারের লো স্পিডে। সব কিছু যখন বিট করা হয়ে গিয়েছে এখন শুকনো উপকরণগুলোকে মিক্সড করে নিতে হবে। অল্প পরিমাণে অল্প পরিমাণে প্রায় তিনবারে অ্যাড করব আমি, একেবারে ঢেলে দেওয়া যাবে না। আস্তে আস্তে করে তিনবারে শুকনো উপকরণগুলোকে আমি এখানে অ্যাড করব। দেখতেই পারছেন কিভাবে আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটু আঠালো হয়ে এসেছে আমার ব্যাটারটা, তাই এখানে সম্পূর্ণ শুকনো উপকরণগুলোকে হালকা হাতে মিক্সড করে নেওয়ার পরেই কিন্তু এখন অ্যাড করে দেব লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়েই কিন্তু ব্যাটারের যে পারফেক্ট একটা থিকনেস সেটাকে ঠিক করতে হবে, কারণ এখন কিন্তু অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, যেটা দিয়ে কেক একদম শক্ত হয়ে যাবে। লিকুইড দুধ অ্যাড করে নিয়ে এখন দিয়ে দিয়েছি এক ফোঁটা পরিমাণের এসেন্স। এসেন্সটা যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে এক ফোঁটা দিলেই যথেষ্ট। সব কিছু দেওয়ার পর একদম হালকা হাতে আমি সব ব্যাটার খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখতেই পারছেন ব্যাটারটা কীরকম পর্যায়ে এসেছে। এই যখন আপনাদের ব্যাটারটা ওপর থেকে ঢাললে আর থেমে থাকবে না, এরকমভাবে পড়ে যাবে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন একটা মোল্ডের মধ্যে আমি বেকিংয়ের পেপার দিয়ে নিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা পরিমাণে তেল দিয়ে পেপারটাকে খুব ভালোভাবে সেট করে নেব মোল্ডের মধ্যে। আমি আজকে নিয়েছি সাত ইঞ্চি পরিমাণের একটা মোল্ড। এই মোল্ডে আমি একটু ফ্ল্যাট করে একটা ছোট্ট কেক বানাচ্ছি। সাত ইঞ্চি পরিমাণের মোল্ডে কিন্তু দেড় পাউন্ডের কেক খুব সুন্দর করে হয়ে যায়। আমি আজকে চাইছিলাম একদম উঁচু না হয়, ফ্ল্যাট থাকে এরকম একটা কেক বানাবো, কারণ যখন কেকটা ডেকোরেশন করা হয় তখন আরও অনেকটা বেশি হাইট হয়ে যায়। এই তিন ডিমের কেক কিন্তু ছয় ইঞ্চি মোল্ডে একদম পারফেক্টভাবে করে নেওয়া যায়, আর সাত ইঞ্চি মোল্ডেও একটু ফ্ল্যাট হয়, তবে দেখতে সুন্দর হয়। যখন কেকের ব্যাটার মোল্ডে ঢালবেন চেষ্টা করবেন একটু ওপর থেকে ঢালার জন্য, তাহলে কি হয় লাম্পসগুলো ওপর দিকে চলে আসে, আর এভাবে একটু স্প্রেড করে নিলেই বাবলগুলো বের হয়ে যায়। এতে করে কি হবে, কেকের ভিতর কোনো ছিদ্র তৈরি হবে না। এরপর আমি চুলায় একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, প্রিহিট করে নিয়েছি ওভেনের মতো করেই। আগে থেকে চুলার জালটা জ্বালিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তারপর যখন হাঁড়ির ভিতরটা একদম গরম হয়ে এসেছে, এখন এ পর্যায়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে, যে কোনো ধরনের লোহার স্ট্যান্ড হতে পারে, আর কিছুই লাগবে না, শুধু স্ট্যান্ডটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাকেও বন্ধ করে দিয়ে অপেক্ষা করতে হবে চল্লিশ মিনিটের জন্য। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আজকে এরকম কাচের আয়নাযুক্ত হাঁড়িতে বসিয়েছি। যদি কেকটাকে পারেন সিলভারের হাঁড়িতে বসাতে, তাহলে কিন্তু একদম ওভেনের মতো একটা সুন্দর কালার পাবেন কেকের মধ্যে। চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি, একদম লোয়ের থেকে হালকা বেশি থাকবে। চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু কেকটা বের করার পর চুপসে যাবে, আর একদম কম থাকলে কিন্তু হতেও অনেক বেশি সময় নেবে আর পারফেক্টভাবেও ফুলবে না। দেখুন বিশ মিনিট পর আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিলাম কত সুন্দর হয়েছে। এখন ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পর। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম আর তার পাঁচ মিনিট পর ঢাকনাও সরালাম। আর কেকের ওপরে যখন আমি হাত দিচ্ছি এভাবে, আমার হাতে কিন্তু কেকের কোনো অংশ লেগে যাচ্ছে না। এতে করে বোঝা যাবে যে কেকটা ভেতর থেকে একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে তারপর আমি নামিয়ে নেব কেকটাকে। আর আপনাদের কাছে যদি র্যাপার পলিটা থাকে তাহলে কেকটাকে বের করে নিয়ে র্যাপার পলি দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নিলে ভালো হবে। তাতে করে কি হবে, কেকটা ময়েস্ট থাকবে। তারপর বোর্ডে নিয়ে আমি ওপরের দিকে যে লাল একটা আবরণ পড়ে যায় কেকটার, তাই ছুরির সাহায্যে কেটে ফেলে দিয়েছি। আর তারপর দেখতে পাচ্ছেন আমার কেকটা আমি যেরকম চেয়েছিলাম একটু ফ্ল্যাট হবে আর একদম পারফেক্ট সেরকমই হয়েছে। আর স্পঞ্জটাও দেখতে পাচ্ছেন হাত দিলে কীভাবে ডেবে যাচ্ছে, একদম পারফেক্ট তুলতুলে একটা স্পঞ্জ ভ্যানিলা কেক আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই এরকম সুন্দর কেক বাসায় বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।